ফ্রেন্ডস নমস্কার, তোমাদের এখানে W B S L S T সংস্কৃতের সমাসের আজকের আটত্রিশ নম্বর সেট এটা, ঠিক আছে। এখানে তোমাদের নিত্য সমাসের প্রথম প্রশ্ন দেখো, নিত্য সমাস কয় প্রকার? অপশান দেখো এক প্রকার, দু প্রকার, তিন প্রকার, চার প্রকার, এরকম আছে। তাহলে অপশান নম্বর ঘ অর্থাৎ নিত্য সমাস হচ্ছে দুই প্রকার, ঠিক আছে, এটা হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্নটা দেখো, অলোক সমাস হলো, কর অপশানটা দেখো যে সমাসের বিভক্তি লোপ হয় না, খর দাগে আছে দেখো যে সমাসের বিভক্তি লোপ লোপ হয়, এবং গতে আছে যে সমাসে কদাচিৎ বিভক্তি লুপ্ত হয়, আর ঘর দাগে আছে কোনোটি নয়। তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটি হবে? যে কর দাগে হচ্ছে সঠিক অ্যান্সার হবে, অর্থাৎ যে সমাসের বিভক্তি লোপ হয় না, ঠিক আছে। তারপর তিন নম্বর দেখো, সমাস শব্দের ব্যুৎপত্তি কী? এখানে দেখো সম্পূর্বক অসযুক্ত ঘং, সম্পূর্বক অসযুক্ত অচ, সম্পূর্বক অসযুক্ত ঘং, সম্পূর্বক অসযুক্ত অক। এখানে কোন অ্যান্সারটা সঠিক হবে তোমরা কমেন্ট সেকশনে বলো এবং ভিডিওটিকে লাইক করে যেও। ধন্যবাদ।